আর্জেন্টাইন ফুটবলার এমিলিয়ানো মার্তিনেজ, সে এখন খেলছে অ্যাস্টন ভিলার হয়ে এবং এই অ্যাস্টন ভিলা এবং পিএসজির মধ্যকার চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় লেগের ম্যাচটা কিন্তু এখনও বাকি। কিন্তু এই ম্যাচের আগেই অর্থাৎ প্রথম লেগের পর PSG ভক্তদের রোষের শিকার হচ্ছেন এমিলিয়ানো মার্তিনেজ। অ্যাস্টন ভিলার এই গোলকিপার প্রথম লেগে পিএসজির বিপক্ষে 3টা গোল হজম করেছে, মানে PSG 3-1 গোলে ম্যাচটা জিতেছে। এবং এই ম্যাচ জয়ের পর আসলে PSG ভক্তরা, বিশেষ করে ফ্রান্সের ভক্তরা বলা যায়, তারা ট্রল করতেছে এমিলিয়ানো মার্তিনেজকে। কিন্তু প্রশ্ন হচ্ছে সবাইকে ছেড়ে এমিলিয়ানো মার্তিনেজ কেন? মানে PSG ভক্তদের টার্গেট এমিলিয়ানো মার্তিনেজ কেন? এই কারণটা হচ্ছে Argentina. Argentina ফ্রান্সের বিপক্ষে বিশ্বকাপ জিতেছিল 2022 কাতার বিশ্বকাপে ফ্রান্সকে হারিয়ে Argentina চ্যাম্পিয়ন হয়েছিল এবং সেই ম্যাচে চ্যাম্পিয়ন হওয়ার পর এমিলিয়ানো মার্তিনেজের যে সেলিব্রেশনটা ছিল সেটা হচ্ছে একটা কারণ। এছাড়া অন্যান্য সময় বিভিন্ন সময় দেখা গেছে যে ফ্রান্সকে কটূক্তি করে খোঁচা দিয়ে বিভিন্ন রকমের মন্তব্য করেছে আর্জেন্টাইন ফুটবলাররা, আর এর মধ্যে অগ্রভাগী হচ্ছে এমিলিয়ানো মার্তিনেজের নাম। সে সবচেয়ে বেশি কটূক্তি করেছে ফ্রান্সকে, আর এই কারণে আসলে অ্যাস্টন ভিলাকে হারানোর পর PSG তথা ফ্রান্সের ভক্তরা এমিলিয়ানো মার্তিনেজকে টার্গেটে পরিণত করেছে।